পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয়গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, যে 10টি কারণের জন্য গৃহে উন্নতি হতে চায় না, চলুন আমরা সেই 10টি কারণ জেনে নিই। বর্তমান সমাজে প্রতিটি মানুষ তার জীবনে এগিয়ে যাওয়ার চেষ্টা করেন। এর জন্য প্রত্যেকেই পূর্ণ একাগ্রতা এবং নিষ্ঠার সাথে তার কাজের প্রতি চেষ্টা চালিয়ে যান। তা সত্ত্বেও কিছু মানুষ দারিদ্রতার শিকার থেকে যান। অতিরিক্ত কঠোর পরিশ্রম করেও তারা ধনী হওয়ার স্বপ্ন শুধু দেখেই যান, স্বপ্ন পূরণ করতে পারেন না। এর পিছনে রয়েছে কিন্তু অনেক কারণ, যা মানুষ আসলে অজ্ঞতার কারণে বুঝতে পারে না। বাস্তুশাস্ত্র অনুযায়ী এমন অনেক কিছু কাজ আছে যার কারণে ঘরে সর্বদা দরিদ্রতা বিরাজ করে, কিন্তু আপনারা শুধু ভগবানকে দোষ দিতে থাকেন। হিন্দু ধর্মে মা লক্ষ্মীকে সম্পদের দেবী মনে করা হয়। আপনারা যদি জীবনে ধনসম্পদ অর্জন করতে চান, তাহলে সম্পদের দেবী মা লক্ষ্মীকে খুশি করা খুবই জরুরি। শাস্ত্রে কথিত আছে যে আপনারা যদি মা লক্ষ্মীকে খুশি করতে পারেন, যদি তাকে সন্তুষ্ট করতে পারেন, তাহলেই কিন্তু সকল মনোকামনা আপনার পূরণ হবে। আপনারা যদি দেবী লক্ষ্মীকে খুশি করতে সফল হন, তাহলে আপনি আপনার জীবনে কখনো আর্থিক সমস্যার সম্মুখীন হবেন না। আপনি প্রতিটি কাজে প্রচুর পরিমাণে সাফল্য অর্জন করতে পারবেন। কিন্তু এটা অনেকবার দেখা গেছে যে মা লক্ষ্মীর আরাধনা করার পরেও আপনারা জীবনে আর্থিক সমস্যার সম্মুখীন হয়েছেন। এর পিছনে প্রধান কারণ কিন্তু আমরা নিজেরাই। আমরা এমন কিছু কাজ করি যার জন্য মা লক্ষ্মী আমাদের ওপর রুষ্ট হন, আর এই কাজগুলিকে আমাদের পরিবর্তন কিন্তু করতেই হবে, না হলে কখনো আমাদের এই যে সমস্যা, এই যে দারিদ্রতা, এটা কিন্তু দূর হবে না। আপনারা যদি এই সমস্ত কাজগুলিকে পরিবর্তন করতে পারেন, তাহলে কিন্তু অতি অবশ্যই আপনারা দেবী লক্ষ্মীর কৃপা এবং তার আশীর্বাদ লাভ করতে পারবেন। চলুন আমরা প্রত্যেকেই জেনে নিই কোন সেই 10টি কারণ যার জন্য ঘরে দারিদ্রতা বিরাজ করে। প্রথম কারণ হলো দেরি করে ঘুম থেকে ওঠা। এমনটা বিশ্বাস করা হয় যে আপনি যদি দেরিতে ঘুম থেকে ওঠেন, তাহলে মা লক্ষ্মী আপনার ওপর রুষ্ট হবেন। তাই চেষ্টা করবেন খুব ভোরে ঘুম থেকে উঠে স্নান সেরে সমস্ত দেবদেবীর পূজা করার। এটি করলে মা লক্ষ্মী প্রসন্ন হবেন এবং সর্বদা আপনি তাঁর আশীর্বাদ লাভ করবেন। দ্বিতীয়ত, ঘরদোর অপরিচ্ছন্ন করে রাখা। আপনার ঘরদোর নোংরা হয়ে থাকলে মা লক্ষ্মী আপনার গৃহ ত্যাগ করবেন। তাই সর্বদা ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার চেষ্টা করবেন, শুদ্ধ রাখার চেষ্টা করবেন।
3 নম্বর, এঁটো বাসন থালা রাতে খাবারের পর কখনো রান্নাঘরে কিন্তু ভুলেও রাখবেন না, এতে মা কিন্তু ক্রুদ্ধ হন। তাই অবিলম্বে তা পরিষ্কার করে নেবেন। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির ছাদে বা সিঁড়ির নিচে আবর্জনা রাখা উচিত নয়। এ কারণে শুধু আর্থিক সমস্যায় পড়বেন তা কিন্তু নয়, এতে পরিবারের সদস্যরাও অসুস্থ হয়ে পড়েন। 5 নম্বর যে কারণটির জন্য দরিদ্রতা লেগেই থাকে সেটি হলো, আপনার বাড়ির কল থেকে যদি অনবরত জল ঝরতে থাকে তবে এটি আপনার বাড়িতে অর্থ স্থায়ী না হওয়ার কিন্তু অন্যতম কারণ। অনেক সময় দেখবেন রান্নাঘরের যে কল থাকে সেই কলে জল টপে টপে পড়ে, এটাও কিন্তু একটা বাজে লক্ষণ। এই জিনিসটাকে কিন্তু তাড়াতাড়ি সারিয়ে নেবেন। 6 নম্বর যে কাজটি আমাদেরকে বর্জন করতে হবে সেটি হলো, বাথরুমে বালতি কখনো খালি রাখবেন না, কারণ এটি আর্থিক ক্ষতির লক্ষণ। জল ভর্তি করতে না পারলে বালতিটা উল্টো করে রেখে দেবেন। 7 নম্বর যে জিনিসটি আমাদেরকে মেনে চলতে হবে সেটি হলো, স্নানের জায়গায় কখনো টয়লেট করবেন না। আপনি যদি জেনে বা অজান্তে স্নানের ঘরে টয়লেট করেন তাহলে এটিও আপনার ঘরে আর্থিক ক্ষতির কারণ হতে পারে। শ্মশানে কেউ উচ্চস্বরে হাসলে তা 100টা পাপের সমান। এটা বিশ্বাস করা হয় যে শ্মশানে হাসলে মৃত ব্যক্তির পরিবারকেও অপমান করা হয়, তাই শ্মশানে কিন্তু ভুলেও উচ্চস্বরে হাসবেন না। 9 নম্বর যে বিষয়টি আমাদেরকে মেনে চলতে হবে সেটি হলো, ভাঙা পাত্রে কখনো খাবার খাওয়া উচিত নয়, এতে আপনার পরিবারে অন্ন সংকট আসতে পারে। আত্মীয়দের সাথে খারাপ ব্যবহারও কখনো কিন্তু করবেন না। দুঃখ দুর্দশা দূর করতে সংকটনাশক গণেশ স্তোত্র অতি অবশ্যই পাঠ করবেন। শাস্ত্র অনুযায়ী গণেশের আরাধনা করলে তার আশীর্বাদে সমস্ত কিছু কিন্তু সংকট দূর হয়ে যায়। বুধবার দিনটি গণেশকে সমর্পিত করার দিন। এই দিন গণেশ পূজা করার পর গণেশ স্তোত্র পাঠ করলে শুভ ফল পাওয়া যায়। স্তোত্র কি এবং স্তোত্র পাঠের নিয়ম সম্পর্কে চলুন আমরা প্রতি প্রত্যেকে জেনে নিই। নারদ পুরাণে উল্লেখ আছে যে এই স্তোত্র হলো সংকটনাশক। একদা নারদ সংকটাপন্ন হয়ে পড়েন। সেই সময় শিবের নির্দেশে নারদ সংকটনাশক গণেশ স্তোত্র রচনা করেন। এই স্তোত্রের প্রভাবে বিঘ্নহর্তা গণেশ তাঁর সমস্ত দুর্ভোগ দূর করেন। তারপর থেকে সংকটনাশক গণেশ স্তোত্র পাঠ করা হয়। কিভাবে এই স্তোত্র পাঠ করবেন জেনে নিন। বুধবার ভোরবেলা উঠে স্নান করে শুদ্ধ বসন পরিধান করে গণেশ পূজা করবেন। লাল ফুল, সিঁদুর, অক্ষত দূর্বা, হলুদ সুপারি, নারকেল নিবেদন করে ধূপকাঠি প্রদীপ প্রজ্বলিত করবেন। এরপর লাড্ডুর ভোগ নিবেদন করুন। পুজো সম্পন্ন হওয়ার পর কমপক্ষে 5 বার পাঠ করুন গণেশ স্তোত্রটি। সংকটনাশক গণেশ স্তোত্রটি হল প্রণাম্য শিরসা দেবং গৌরীপুত্রং বিনায়কম ভক্তবাসং শরে নিত্য মায়ুক্তামার্থ সিদ্ধায়ে। প্রথমং বক্রতুণ্ডং চ একদন্তং দ্বিতীয়কম তৃতীয়ং ক্রিঞ্চ পিঙ্গাক্ষং গজব্রক্তং চতুর্থকম লম্বোদরং পঞ্চমং চ ষষ্ঠং বিকটমেব চ সপ্তমং বিঘ্নরাজং চ ধূম্রবর্ণং তথাষ্টমম নবমং ভালচন্দং চ দশমং তু বিনায়কম একাদশং গণপতিং দ্বাদশং তু গজাননম দ্বাদশিতানি নামানি ত্রিসন্ধ্যয়া পঠে নরঃ ন চ বিঘ্নভয়ং তস্য সর্বসিদ্ধিকরং পরম। বিদ্যার্থি লভতে বিদ্যাং ধনার্থি লভতে ধনম পুত্রার্থি লভতে পুত্রান্ন খাত্তি লভতে গতিম। জপেদ গণপতিস্তোত্রং ষড্ডিমাস ফল লভেত সংবৎসরেণ সিদ্ধিং চ লভনত্র সংজয়। জপেদ গণপতিস্তোত্রং ষড্ডিমাস ফল লভেতঃ সংবৎসরেণ সিদ্ধিং চ লভেত নত্র সংশয়। অষ্টভ্য ব্রাহ্মণেশ্চভ্য লিখিতয়া সমর্পয়েত তস্য বিদ্যা ভবেত সর্বা গণেশস্য প্রসাদত। ইতি শ্রীনারদ পুরাণ সংকটনাশনং নাম গণেশ স্তোত্রম। এই গণেশ স্তোত্রটি কিন্তু আপনারা অতি অবশ্যই পাঠ করবেন। আপনারা কিন্তু এই গণেশ স্তোত্র পাঠ করার আগে গণেশ মূর্তি স্থাপন করবেন। এই গণেশ মূর্তি রাখতে হয় কোন দিকে, চলুন আমরা প্রত্যেকেই জেনে নিই। সুখ সমৃদ্ধি এবং বৈভবের জন্য বাড়ির উত্তর পূর্ব কোণে গণেশ মূর্তি স্থাপন করা উচিত। উত্তর পূর্ব দিকটি গণেশ পূজা করার জন্য উপযুক্ত। বাড়ির পূর্ব এবং পশ্চিম দিকে গণেশ মূর্তি রাখা যেতে পারে। বাড়ি বা দোকানে মূর্তি রাখার সময় লক্ষ্য রাখতে হবে যাতে গণেশের পা যেন মাটি স্পর্শ করে। এটা সাফল্য লাভের সবথেকে সহজ পথ। বাড়ির দক্ষিণ দিকে কখনো কিন্তু গণেশ মূর্তি রাখতে নেই। আবার ঠাকুর ঘরের দিকে যাতে শৌচালয় না হয় সেটাও কিন্তু লক্ষ্য রাখবেন। ঠাকুর ঘর ও গণেশ মূর্তির আশেপাশে সর্বদা পরিষ্কার করে রাখবেন। আমরা প্রত্যেকেই শাস্ত্রের বিধান শুনলাম। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এই যে আমাদের গৃহের উন্নতির জন্য কিন্তু বিশেষ বিধান দিয়েছেন। আমরা যদি প্রত্যেকেই সদ্গুরুর চরণ আশ্রয় করে সেই পরম পুরুষোত্তম তার চরণ আশ্রয় নিয়ে তার মতো করে চলার চেষ্টা করি, তাহলে কিন্তু জীবনে উন্নতি সাধিত হবেই হবে। তিনি ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠেই সবার আগে নাম জপ করার বিধান দিয়েছেন এবং ইষ্টভৃতি, প্রার্থনা এই কর্মগুলোও কিন্তু তিনি করার কথা বলেছেন। তিনি বাণী দিয়েছেন, ভাবছো বসে চলবে কিসে, ভাববার তুমি কে, ভাববার যিনি ভাবছেন তিনি, তুমি ভাবো তাকে। আমরা যদি তাকে ভেবে চলতে পারি তাহলে আমাদের নিজেদের নিয়ে কিন্তু আর কখনো ভাবতে হয় না। আর পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বারবার করে বলেছেন, যিনি ইষ্টভৃতি এবং সস্তনী ব্রত সঠিকভাবে পালন করতে পারেন তার জীবনে কিন্তু উন্নতি কখনো বাধা থাকে না।
তার উন্নতি অবাধ গতিতে হয়। যিনি প্রকৃতপক্ষে সদ্গুরুর চরণ আশ্রয় করে চলতে পারেন, যিনি প্রকৃতপক্ষে সমস্ত কর্মকে ঠিক ঠিকভাবে মেনে চলতে পারেন, তিনি কিন্তু কখনো উন্নতির পথ থেকে বিচ্যুত হন না। সদ্গুরুর চরণ আশ্রয় নিয়ে প্রকৃত কর্ম করার মধ্য দিয়ে কিন্তু প্রকৃত উন্নতি সাধিত হয়। তিনি কোনো মিরাক্কেলের কথা কিন্তু বলেননি। তিনি সবসময় বলেছেন, কর্ম করে যাও, ফলের আশা না রেখে কর্ম করার মধ্য দিয়ে প্রকৃত উন্নতি সাধিত হবে। আর সঠিক কর্ম কিন্তু করতে হবে। এই কর্ম তো আমরা অনেকে অনেক রকম ভাবে করি, কিন্তু প্রকৃতরূপে সৎ কর্ম করার মধ্য দিয়ে যে প্রকৃত উন্নতি সাধিত হবে সেই বিধান কিন্তু তিনি আমাদেরকে দিয়েছেন। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বারবার করে বলেছেন যে প্রকৃত রূপে যদি নিজের উন্নতি কামনা করো, যদি প্রকৃত রূপে নিজে মঙ্গলময় জীবন লাভ করতে চাও, তাহলে অতি অবশ্যই সদ্গুরুর চরণ আশ্রয় করো। অতি অবশ্যই পুরুষোত্তমের চরণে ঠাঁই নিয়ে তাঁর বলা আদেশ নির্দেশগুলোকে যথাযথভাবে মেনে চলো। নাম জপ, ইষ্টবৃত্তি, স্বস্ত্যয়নী এগুলো কিন্তু যথাযথভাবে পালন করতে হবে। আর সময় কিন্তু প্রার্থনা করতে হবে। আমরা যদি না সঠিকভাবে নাম জপ করতে পারি, ইষ্টবৃত্তি এবং স্বস্ত্যয়নী ব্রত যদি না পালন করতে পারি, তাহলে কিন্তু প্রকৃত উন্নতি কখনো সাধিত হবে না। আমরা অনেক সময় অনেক উন্নতি করার জন্য চেষ্টা করে থাকি, কিন্তু তারপরেও কিছুতেই কিছু হতে চায় না। এর কারণ কিন্তু একটাই, আমাদের গোড়ায় গলদ জমে আছে। আমরা প্রকৃতরূপে পরম দয়ালের সন্তান হয়ে উঠতে পারছি না, যার জন্য কিন্তু এই সমস্যা তৈরি হচ্ছে। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বাণী দিলেন, চাওয়ার মতন করা হলে তবেই জানিস পাওয়া ফলে। আমরা যদি প্রকৃত রূপে যতটা চাইছি ততটা যদি করতে পারি, যেমন চাইছি তেমন যদি করতে পারি, তাহলে কিন্তু আমাদের অতি অবশ্যই সেটা পাওয়া হবে। চাওয়ার মতো কিন্তু কর্ম করতে হবে, তবেই প্রকৃতরূপে আমরা পেতে পারবো। তিনি আরো বললেন, পাড়ার বাঁধার বহর যত, দুঃখ দৈন্য ঘিরবে তত। করণীয় মনে হলেই করবি তাহা তৎক্ষণাৎ, আসবে শুভ এই চলনে করবি জয়ের বাজিমাত। যেটা আমাদের করণীয় মনে হবে, হৃদয় থেকে যেটা করতে মনে হবে সেইটা কিন্তু আমরা করব, আর তৎক্ষণাৎ করতে হবে, যার মধ্য দিয়ে প্রকৃতরূপে কিন্তু আমরা বাজিমাত করতে পারবো। যে অবস্থায় যেমনতর কোয়া করার প্রয়োজন, সতের পথে তেমনি করা, তবেই আসে উন্নয়ন। যে অবস্থায় আমরা চলে না কেন, যেমনতর আমাদেরকে সেই সময়ে করতে হবে বা বলতে হবে, যেটা প্রয়োজন সেটা যদি আমরা করতে পারি, সতের পথে থেকে যদি আমরা সমস্ত কর্মকে এগিয়ে নিয়ে যেতে পারি, তাহলে কিন্তু প্রকৃত উন্নতি আমাদের সাধিত হবে। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তার বাণীর মধ্য দিয়ে কিন্তু স্পষ্ট করে দিয়ে আমাদের বুঝিয়ে দিলেন। তাই আমাদেরকে কিন্তু কর্ম করতে হবে। কর্ম ছাড়া যে কোনো কিছুই পাওয়া সম্ভব নয়, সেটা কিন্তু তিনি বারবার করে বলেছেন। তিনি বলছেন, ভগবানের কৃপা পাওয়া মানে হচ্ছে করে পাওয়া, ভগবানের কর্ম করে পাওয়া। ভগবানের কর্মটাকে যদি আমরা ঠিক ঠিকভাবে করতে পারি এবং যে কর্ম করলে আমরা প্রকৃতরূপে সেই জিনিসটা লাভ করতে পারবো, সেই কর্মটা যদি ঠিক ঠিকভাবে করতে পারি, সৎ পথে থেকে তার যে আদেশ নির্দেশ মেনে, অর্থাৎ সত্যের পথে থেকে সৎভাবে চলার মধ্য দিয়ে যদি আমরা অর্থ ইনকাম করতে পারি, তাহলে কিন্তু প্রকৃত উন্নতি আমাদের সাধিত হবেই হবে, এছাড়া আর অন্য কোনো কিন্তু পথ নেই। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আরো বাণী দিলেন, জপ ধ্যান মনে মনে সেবায় মুখে যাজন, যাই করিস না করিস রে তুই ইষ্টভৃতি পালন, দুঃখ দৈন্য আপদ বিপদ যখনই যা আসুক দেখিস কেমন যাবেই উবে, যত যায় না থাকুক। অর্থাৎ আমাদের জীবনে যত প্রকার দুঃখ দৈন্য আসবে সমস্ত কিছুই কিন্তু সহজেই দূর হয়ে যাবে এবং আপদ বিপদ গ্রহদোষ সমস্ত কিছু থেকেই কিন্তু আমরা মুক্তি লাভ করতে পারবো যদি সঠিকভাবে ইষ্টভৃতি পালন করতে পারি। আবার এই ইষ্টভৃতি সঠিকভাবে করার মধ্য দিয়ে কিন্তু প্রকৃত উন্নতিও সাধিত হবে। জীবন যদি যায় রে তোর ইষ্টভৃতি ছাড়িস না, ধর্ম অর্থ কাম মোক্ষের ওই নিশানা ভুলিস না। এই ইষ্টভৃতি এমন একটা জিনিস, আমাদের সকল প্রকার বিপদ আপদ গ্রহদোষ বাধা সমস্ত জিনিস কাটানোর পাশাপাশি এটা কিন্তু প্রকৃত উন্নতি সাধনেও আমাদের কাজে লাগে। তাই ইষ্টভৃতি কিন্তু খুব করে পূর্ণ ভক্তিভরে শ্রদ্ধাভরে আমাদেরকে পালন করতে হবে। এছাড়া ইষ্টভৃতি করার সময় কিন্তু মনের মধ্যে কোনো রকম চাহিদা কামনা বাসনা রাখবেন না, তাহলেই কিন্তু এই ইষ্টভৃতির ফল আমাদের লাভ হবে না। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আরো একটি মহাব্রত পালনের কথা বললেন। প্রকৃত উন্নতি সাধন করতে গেলে এই মহাব্রত কিন্তু আমাদের প্রতি প্রত্যেকেরই পালন করতে হবে। তিনি বাণী দিলেন, বাঁচা বাড়ার চাষ যদি বর, নিখুঁতভাবে সস্তরে ধর, আপদ বিপদ দরিদ্রতা যতই আসুক কাটবেই তা, সুখ ও সমৃদ্ধি দিন দিন উঠবে ফুটে হয়ে নবীন, আয়ুটারও হয়ে আয় সম্ভব যাতা পাবি তাই। সে বিগ্রহের মন্দির ভেবে যত্ন করিস শরীরটাকে, সহনপটু সুস্থ রাখিস, বিধি মাফিক পালিস তাকে। পবিত্র তোর যখন যেমন যেভাবেই উকি মারুক, ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠাতে ঘুরিয়ে দিবি তার সে ঝোঁক। যে কাজে যা ভালো বলে আসবে মনে তৎক্ষণাৎ, হাতে কলমে করবি রে তা, রোধ করে তার সব ব্যাঘাত। পাড়াপড়শির বাঁচা বাড়ায় রাখিস রে তুই স্বার্থ টান, তাদের ভালোই চেতিয়ে তুলিস ইষ্টানুক করে প্রাণ। নিজের সেবার আগে রোজই শক্তিমতো যেমন পারিস, ইষ্ট অর্ঘ্য ভক্তি ভরে সূচিতে নিবেদন করিস। এই নিয়মে নিত্যদিন প্রতি কাজেই সর্বক্ষণ সস্তয়নী নিয়মগুলি পালিশ দিয়ে অটুট মন। 30 দিন পুড়ে গেলে মাসিক অর্ঘ্য সদ্দক্ষিণায় ইষ্টভোজ্য পাঠিয়ে বাকি মজুদ রাখবি বদ্ধনায়। চিরজীবন এমনি করে ইষ্টস্থানে হয় নিরত, তাকেই বলে সস্তনী সবার সেরা মহান ব্রত। এই সস্তনী মহাব্রত হচ্ছে কিন্তু সবার সেরা ব্রত। আর এর মধ্য দিয়ে আপদ বিপদ দারিদ্রতা আমাদের জীবনে যতই আসুক না কেন, যতই আমাদের বাঁচা বাড়ার ক্ষেত্রে বাধা আসুক না কেন, সব কিন্তু কেটে যাবে। তিনি বলছেন সুখ সমৃদ্ধি দিন দিন কিন্তু বাড়তেই থাকবে। আর তাই তো আমাদের সস্তনী মহাব্রত কিন্তু পালন করতে হয়। তিনি আরো বললেন, সস্তনী যেজন করে জীবন বৃদ্ধি তারই ধরে, ধর্ম থাকে বাহন হয়ে তার বাঁচা বাড়ার উন্নয়নে, মহাজ্যোতি বিকিরণে অন্তরায় করেই চুরমার। অর্থাৎ বাঁচা বাড়ার উন্নয়নটাকে সাধিত করতে গেলে কিন্তু এই পবিত্র সস্তানি ব্রত আমাদের প্রতি প্রত্যেকেরই পালন করতেই হবে। দারিদ্র্য আর দুর্বিপাকে যতই না হোক লাঞ্ছনা, নিখুঁতভাবে করতে থাক তুই সস্তানি সাধনা। আপদ বিপদ গলে গিয়ে দেখি সুফল আনবে ডাকি, পরাক্রমটি উঠবে ফুটে সুসম্বারে সকল ঢাকি। দারিদ্র আর দুর্বিপাক আমাদের জীবনে যতই আসুক না কেন, আমরা কিন্তু ইষ্টভৃতি মহাব্রত পালনের মধ্য দিয়ে এই সমস্ত দারিদ্রতাকে দূর করতে পারবো, দুর্বিপাক বিপদ আপদকে দূর করতে পারবো। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, প্রতি প্রত্যেকে কিন্তু এই মহাব্রত আপনারা অতি অবশ্যই পালন করবেন। এর মধ্য দিয়ে যে প্রকৃত উন্নতি আমাদের সাধিত হবে তা কিন্তু পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বারবার করে আমাদেরকে বলে দিলেন। এবং এই যে আমরা এত দুঃখ কষ্ট দারিদ্রতায় ভুগি, এই যে এত সমস্যার মধ্যে পড়ি, এই সমস্ত সমস্যা বিপদ আপদ গ্রহদোষ সমস্ত কিছু কিন্তু দূর হয়ে যাবে। তাই সস্ত্রয়নী মহাব্রত আমাদের অতি অবশ্যই গ্রহণীয়। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেকেই খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। পরম দয়ালের এরকম অমৃত কথা রোজ শোনার জন্য অতি অবশ্যই এই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন।